গ্রামের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যখন গায়ে রিপোর্ট করতে আসে, দেখেন তার পরিস্থিতি। আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আসলে উনি কি পরিস্থিতির মধ্যে পড়ে যায়। উনি আসছে জব্বর আলীর বাড়িতে রিপোর্ট করার জন্য। এই জব্বর আলী বাড়িতে রিপোর্ট করার আগে ওনার যে বেহাল অবস্থা, উনি জব্বর আলী বাড়ি পর্যন্ত পৌঁছাবে কিনা আমরা সন্দেহের মধ্যে আছি, আমরা সন্দেহের মধ্যে আছি। তো দেখা যাক উনি কতটুকু অগ্রসর হতে পারেন, আমরা দেখে নেব এই রাস্তায়, এই পদযাত্রায়। এ রে, তো দেখা যাক, হয়তো উনি এবার বিপদটা কাটিয়ে ফেললেন। দেখে শুনে পথ চল, এ হে, দেখে শুনে পথ চলাটা জরুরি, এভাবে পথ চলা যাবে না। উনি কিন্তু সেটা দেখেন বুঝতে পারেনি। উনি হয়তো কাউকে দেখে ফেলেছে, দেখা যাক উনি কাউকে, হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ের সাথে হয়তো জিজ্ঞেস করতে চেয়েছিল যে জব্বর আলীর বাড়ি কোথায়, তার আগে উনি খাদে পড়ে গেলেন। দেখা যাক, তো এই মেয়ের সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েটি বলতেছে এখন আরও কিছুটা পথ তার সামনে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, ওনাকে ধন্যবাদ জানিয়ে আবার রওনা দিলেন। দেখা যাক কী হয়। ওই যে দেখেন, ওই যে তার কাণ্ডটা দেখেন। আসলে এই কর্মকর্তা শুধু ঢাকা শহরে ভাত খাইছে আর পড়াশোনা করছে, কিন্তু বাকি আর কোনো কাজ সে করতে পারে নাই, যাকে বলা হয় লেবর ডস, মানে ব্রয়লার মুরগি। তো দেখা যাক আরও সামনে কিছুটা পথ যাবে, হয়তো অনেকটা ব্যথাও পেয়েছে, উনি কিছুটা লজ্জিত বোধ করতেছে। দেখা যাক, ওই যে দেখেন, ওনাকে নিয়ে আসলে পথ চলাটা খুব একটা খারাপ অবস্থা। দেখেন দেখেন দেখেন, এখানে আবার কোন অঘটন ঘটিয়ে বসে, দেখা যাক। এটা কি জব্বর আলীর বাড়ি কিনা আমরা জানি না, তবে দেখা যাক। না, মেয়েটা এদিকে, এই যে দেখেন, তার টাকলো মাথায় খাইছে একটা বাঁশের বাড়ি। তো হয়তো এখানে উনি জরুরত বা টয়লেটের কাজটা সেরে এরকম একটা, ওই যে দেখেন, উনি যেখানেই যাচ্ছে সেখানে একটা বিপদ, যেখানে সেখানে একটা অঘটন ঘটিয়ে ফেলতেছে। ওই যে ওনাকে ডাকতেছে, এই জন্য হয়তো উনি দৌড়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়, দেখা যাক। উনি কিছুটা একটু বিরক্তিবোধ প্রকাশ করতেছে, দেখা যাক কি হয়। উনির গায়ে হয়তো কোনো পায়খানা লেগেছে। হ্যাঁ, ছি ছি ছি, দেখা যাক। ওই যে দেখেন কাণ্ডটা, দেখছেন নি? যা করে সেখানেই একটা না একটা সমস্যা তার দাঁড়িয়েই থাকে। হ্যাঁ, তো হয়তো ওই যে দেখেন অনেকটা ব্যথাও পেয়েছে, খাম্বার সাথে, উনির বুকের সাথে, পাঁজরের সাথে একটি ব্যথা উনি পেয়েছে। হয়তো জব্বর আলীর বাড়ি ওনারা খুঁজে পেয়েছে। তো দেখা যাক, একটু রেস্ট নিয়ে জব্বর আলীকে ডাকা হচ্ছে। তো জব্বর আলী বাসা আছে কিনা, ওই যে দেখেন, শেষ পর্যন্ত জব্বর আলীর উঠানে এসেও সে সেই একই কাণ্ড, একই ঘটনা ঘটিয়ে ফেললেন। তো উনি আসলে উনি এতটা দুর্বল, এতটা অসচেতন, এটা আসলে বোঝা বড় মুশকিল। তো যাই হোক, আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।